আসসালামু আলাইকুম। তো টেলিটক সিম বছরের সেরা অফার নিয়ে চলে আসলো। তো আপনারা যারা টেলিটকের gen z সিমটা নিতে চান তাদের এখনই উপযুক্ত সময়। বর্তমানে দামটা কমানো হয়েছে, এখন হচ্ছে 100 টাকা, আগে কিন্তু 150 টাকা ছিল, 50 টাকা কমানো হয়েছে এবং এটা কিন্তু সীমিত সময়ের জন্য। এছাড়া কিন্তু টেলিটকে আর অন্যান্য অফারগুলো রয়েছে, বিভিন্ন অফার রয়েছে, তো সেগুলো দেখিয়ে দিই মোবাইল স্ক্রিন থেকে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি টেলিটকের যে ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে। তো সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার টেলিটকের সেবা সপ্তাহ, মানে বেস্ট একটা সপ্তাহ দেওয়া হয়েছে আর কি। এবং এটা মেয়াদ হচ্ছে আপনার এক সপ্তাহ, মানে হচ্ছে জানুয়ারির 14 তারিখ পর্যন্ত। এবং হচ্ছে এখানে বিভিন্ন অফারগুলো রয়েছে, যেমন হচ্ছে gen z সিমটা হচ্ছে আপনার 100 টাকা এবং হচ্ছে স্বাধীন সিমটা রাখা হয়েছে মাত্র 150 টাকা। তো gen z সিমটা নেওয়ার জন্য হচ্ছে আপনার জন্ম হতে হবে 1997 থেকে 2012 পর্যন্ত। যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি নিকটস্থ আপনার যে টেলিটক কাস্টমার কেয়ার রয়েছে সেখান থেকে আপনারা খুব সহজে আপনার এনআইডি কার্ড নিয়ে গেলে এই সিমটা পেতে পারেন। এবং এখানে কিন্তু 1 সেকেন্ড 1 পয়সা সহ অনেক ভালো ভালো অফার রয়েছে এবং অনেক ভালো ইন্টারনেট অফার রয়েছে, বিশেষ করে এটা কল রেটটা অনেক ভালো আর কি। তো এছাড়া কিন্তু আপনারা চাইলে আপনার স্বাধীন সিম নিতে পারেন, এটা হচ্ছে মাত্র 150 টাকা, আগে দাম ছিল হচ্ছে 250 টাকা। তো এছাড়া কিন্তু এখানে আরো অনেকগুলো অফার রয়েছে, এর মধ্যে হচ্ছে 48 টাকা রিচার্জ করলে হচ্ছে আপনার 48 মিনিট এবং হচ্ছে 10 জিবি ডাটা পাবেন 7 দিন মেয়াদে। এবং হচ্ছে আপনার যদি, তো এছাড়া আপনার যদি টেলিটক কোনো বন্ধ সিম থাকে সেই বন্ধ সিম চালু করলেও আপনারা ভালো একটা অফার পাবেন। যেমন হচ্ছে এখানে হচ্ছে আপনারা 29 টাকা রিচার্জ করলে 10 জিবি ডাটা পাবেন এবং 30 দিন মেয়াদে। তো টেলিটক সিম নেওয়ার আপনার একমাত্র কারণ হচ্ছে আপনি কিন্তু এখানে ভালো একটা কলের পাবেন। তো আপনারা gen z সিম নিলে অবশ্যই ভালো একটা কলের পাবেন, 1 সেকেন্ড 1 পয়সা, যেটা কিন্তু আর কোনো সিমেই নেই। তো এই জন্য সিমটা বেস্ট। তো যেহেতু দামটাও কমানো হয়েছে তাই আপনারা অতি শীঘ্রই আপনার নিকটস্থ টেলিটকের যে কাস্টমার কেয়ার রয়েছে সেখান থেকে এই সিমগুলো কালেক্ট করে নেবেন। তো এটা হচ্ছে শর্ট একটা ইনফরমেশন ভিডিও। তো ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিও।